হাই ফ্রেন্ডস, আমি যাচ্ছি মেয়েকে আনতে স্কুলে। আজকে ওর বাবা নেই বাড়িতে, ওর বাবাই নিয়ে আসে, কিন্তু ওর বাবা নেই, তাই আমি যাচ্ছি। অনেক দিন পর যাচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার আছে বলে ভালো লাগছে, রোদ নেই, রোদ থাকলে কষ্ট হতো। আমার একটু দেরিও হয়ে গেছে। কি সুন্দর এখানে ফ্ল্যাটটা বানাচ্ছে, দেখবে বন্ধু।
তো এই দেখো কি সুন্দর না ফ্ল্যাটটা করছে, খুব সুন্দর লাগছে। নতুন জিনিস তৈরি হলে খুব ভালোই লাগে। আর চলে এসেছি স্কুলে, দেখো ছুটি হয়ে গেছে, সবাই যাচ্ছে। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো স্কুল ছুটির সময় এখানটা একটু ভিড় লেগেই যায় গেটের সামনেটা, সবারই তো বাড়ি যাওয়ার তখন তাড়া, তো ভালোও লাগে দেখতে। আর সত্যি করে স্কুল দেখলেই মানে নিজেদের স্কুল জীবনটার কথা মনে পড়ে যায়। তো এটা হচ্ছে আমি ভেতরে ঢুকে গেছি স্কুলে, খুঁজে পাচ্ছি না মেয়েকে, ও তো খেলে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, কোথায়। ছুটি হয়ে গেছে, আমার একটু আসতে দেরি হলো বললাম, তো ওই জন্য ও তো খেলতে লেগে গেছে, আমি তো খুঁজে বেড়াচ্ছি যে কোথায় গেল। এই যে দেখো, এই দেখো দৌড়ে আসছে, দেখছো? এতক্ষণে দেখতে পেয়েছে আমাকে। এই দেখো, তো স্কুলের বাইরেই দেখছি পাঁপড় বিক্রি করছে। ব্যাস আমি গেলেই মেয়ের বায়না, বাবার কাছে এত বায়না করে না, বাবা কিনে দেয় না, বাবার কাছে বায়না করে না। তো আমি গেলেই বায়না, চলো কিনে দাও, ঠিক আছে কিন। আর বাবার সাথে সাইকেলে যায় তো, সাইকেলে আসে, আর মানে ইয়ে হয় না। আর আমি হেঁটে হেঁটে নিয়ে আসছি, সেই জন্য বেশি দূর না, স্কুলটা কাছেই, তো হেঁটেই যাওয়া আসা করা যায়। আর এখানে টোটোগুলো তখন মানে যায়ও না, সব তো রিজার্ভ, যারা স্কুল যায় যাওয়া আসা করে তাদের জন্য। তো বাড়িতে এসে রান্না তো বসিয়ে দিয়েছি, খানিকটা রান্না করেই গেছিলাম, আর এসে লাস্টে মাংসটা করলাম, চচ্চড়ি চাটনি এগুলো সব হয়ে গেছিলো। এসে মাংসটা বসিয়েছি। এই দেখো চচ্চড়ি করেছি একটা সবজি দিয়ে, সব সবজি দিয়ে। আর এটা হচ্ছে জলপাইয়ের চাটনি করেছি, একটু ঝোল ঝোল করলে কি হয় ভালো লাগে খেতে ঝোলটা আমার। তো এই রান্না বান্না করলাম। আর আমরা প্রত্যেক দিন তো কাককে খেতে দিই মুড়ি রুটি। তা আজকে বেশি কাক আসেনি, অন্য অন্য দিন অনেক কাক আসে, আজকে বেশি কাক আসেনি, এই কটা এসছে। ঠান্ডার চোটে কাকগুলোও নামে না। কি সুন্দর রোদ উঠেছে সকালবেলাটায়, খুব ভালো লাগে হালকা রোদ উঠে। একটা কাকের দেখলাম পাটা আবার একটু ভাঙা, মানে উঠতে পারছে না ভালো করে, দেখেও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, ওদের বোধহয় ওইভাবেই সেরে যায়, ডাক্তারও দেখানো হয় না কিছুই না। এটা সন্ধেবেলায় একটু জলখাবারে চাউমিন করেছিলাম, মেয়ের তো বায়না এক একদিন এই করো ওই করো, আর পরীক্ষা চলছে, আমি বলছি পড়াটা কর মন দিয়ে আগে, এসব করতে গেলে সময়ও লাগে। তাও কী করবো, এমন ঘুম থেকে উঠে জেদ ধরে নেয় না, তখন করতেই হয়। তো যাই হোক একটু করে দিলাম, হয়েছে, ভালো হয়েছে। তো খেয়ে টেয়ে চলো ওকে এবার পড়তে বসিয়ে দিই সন্ধেবেলায় একদম। আর দেখো কী পড়েছে দেখেছো, আমার সোয়েটারটা পরেছে, সব কিছু আমার জিনিসটা পছন্দ ওর। আমার সোয়েটারটাকে পরে নিয়েছে, বলছে মা হয়ে যাচ্ছে তো, হাতটা একটু গুটিয়ে নিয়েছে, বলছে মা হয়ে যাচ্ছে তো। আমি বলছি, গায়ে কত ঢলা হচ্ছে বলতো, বলছে না আমি পরবো। আমি বলছি, ঠিক আছে পর। তো ওকে পড়াচ্ছি, আর ওকে পড়াতে পড়াতে এদিকে আমিও ফোন নিয়ে চলছে, একে ওকে লাইভে সময় দিচ্ছি। কারণ আমাদের কাজ তো আর কোনো সময় বন্ধ নেই, সব কাজের সঙ্গেই আমাদের কাজ করতে হয়। তো এই যে বসে বসে ওকেও পড়াচ্ছি, আর আমিও একটু লাইভে সময় দিচ্ছি, একটু ছবি তুলে নিলাম। এই করে করে পড়াশোনা, সব কাজই করতে হয়, ঘরের সব কাজ করতে করতে সবাইকে সময় দিতে হয়, সবার সাথে কথা বলা। তাছাড়া আমাদের আর আলাদা করে সময় কোথায় বলো বন্ধুরা, সব কাজের সঙ্গেই তো আমাদের এটা করতে হবে, এটাও আমাদের একটা কাজ। তো এখন রাত্রিবেলা চলে এসেছি, রাত্রিবেলা আর বেশি কিছু করব না, আছে সব কিছুই। আর একটু আলু ভাজা করছি, কারণ শাশুড়ি মা তো খাবে না রাত্রিবেলায়, ওসব খায় না, তো আলু ভাজা আমাকে একটু করতেই হবে। তো রাত্রিবেলা একটু আলু ভাজা করে নিলাম। আর ও আবার পাশের বাড়ি থেকে বিয়ে হয়েছে, তো পাশের বাড়িতে যে এর আগের ব্লগটায় তো তোমরা দেখেছো বন্ধুরা যে বিয়ে হয়েছে, তো বিয়েতে সেই যে চাল কলাই নিয়ে খেলা হয় এ হয়, সেই চাল কলাইগুলো দিয়ে আবার খিচুড়ি করেছে, তো সেইটা আবার দিয়ে গেছে। খিচুড়ি ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, সব রকম ভাজা, পায়েস, মিষ্টি এইসব করে দিয়ে গেছে। আবার পাশের বাড়ি থেকে ওইসব দিয়ে গেছে। মানে খাবার দাবার হয়ে গেছে প্রচুর আজকে, সব খেয়ে উঠতে পারিনি, ভাত আমাদের অনেক বেড়ে গেল, ওইগুলো বাড়তি খাবার হয়ে গেল। তো মেয়েকে পড়িয়ে নিয়ে উঠে তারপরে আলু ভাজাটা করছি। সন্ধেবেলা সব কেটে কুটে রেখে দিয়ে যাই, তাহলে কি হয় পড়িয়ে এসে তখন এই যে বসিয়ে দিতে পারি, অসুবিধা হয় না। আর কিছু বাসন তো সন্ধেবেলায় ধুয়েছি, সেগুলো উবুর করে দিয়ে গেছিলাম, সেগুলো এবার তুলে নেবো। আর ক্যামেরাটা আমার উল্টো ধরা মানে করা হয়ে গেছে বন্ধুরা, যার জন্য উল্টো উল্টো লাগছে, কিছু মনে করো না বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানিও। যদি আমার চ্যানেলে নতুন হও, নতুন বন্ধু হও, তো আমার চ্যানেলটাকে সাব করে আমার পাশে থেকো।
যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছ তোমরা এইভাবে দিয়ে যাও, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো এইভাবেই আমার পাশে থেকো, আমিও চেষ্টা করছি সবারই পাশে থাকার, যতটা পারছি চেষ্টা করছি। আর কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবে। আজকে একদম সিম্পল ব্লগ, আমার একদম সিম্পল লাইফ যেরকম সেরকমই দেখিয়েছি, হুম বাড়তি কিছুই দেখাইনি। এই দেখো বললাম না পাশের বাড়ি থেকে দিয়ে গেছে। এই দেখো খিচুড়ি এসব বেগুন ভাজা এসব, আর মিষ্টি তিনটে দেয়নি বন্ধুরা, চারটে দিয়েছিল, একটা খেয়ে নিয়েছে মেয়ে আসার সঙ্গে সঙ্গেই। আর এই দেখো ছোলা বাদাম আমার হাজব্যান্ড ভিজিয়ে রেখেছে, ও সকালবেলা ওটা খায়, যার জন্য ও ভিজিয়ে রেখেছে। আর ওর কালকে স্কুলে প্রজেক্ট আছে, হাঁস মানে এঁকে তার ওপর কাগজ চিটিয়ে নিয়ে যেতে হবে। তো সেটাই এখন ওর বাবা করছে রাতে বসে বসে। হুম কারণ ওইসব প্রজেক্ট টোজেক্ট ওর বাবাই করে, আমি এত ভালো পারি না এসব করতে, আর অত ধৈর্য নেই আমার। আর আমি কত করব, ওকে পড়ানো, এদিকে রান্না বান্না, এদিকে সংসারের কাজ সব করে আবার প্রজেক্ট, ওই জন্য ওই দায়িত্বটা ওর বাবাকে দিয়ে দিয়েছি। আমি বলছি, একদম পুরো প্রজেক্ট তুমি তৈরি করে দাও। আর ওর বাবার হাতের কাজ খুব সুন্দর, যার জন্য মানে ভালো পারে। তো এইটাই অনেক রাত অবধি করেছে প্রজেক্টটা, অনেক রাত অবধি মানে লাগিয়েছে করতে, রাত বারোটা বেজে গেছে শুতে শুতে এইসব প্রজেক্টের কাজ করতে গিয়ে। তো শেষ অবধি এই দেখো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না, বোঝাই যাচ্ছে না যে কাগজ চেটানো হয়েছে, কালারিং কাগজগুলো চিটিয়েছে। হুম তো যাই হোক প্রজেক্টটা খুব সুন্দর হয়েছে। প্রজেক্টটা তো তার পরের দিন স্কুলে নিয়ে যাবে, এটা তো আগের দিন রাতে বানানো হচ্ছে, তারপরের দিন স্কুলে নিয়ে গিয়ে দেখাবে, জানি না কীরকম কী নাম্বার টাম্বার পাবে, সে তো রেজাল্টের সময় বোঝা যাবে। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করিনি, আজ এটুকুই। শুভরাত্রি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।